আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, আজকে মূলত আমার পুকুর দেখাবো, আমার পুকুরের কিভাবে খাওয়া দিচ্ছি সেটাই দেখাবো, এবং তার পাশাপাশি একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি আজকে। সেটা কি কথা সামনেই শুনতে পারবেন। তো তার আগেই বলে রাখি, আমি কথা বলতে থাকি, কথাগুলো আপনারা শুনবেন, তার পাশাপাশি আপনারা পুকুরের মাছগুলা কিন্তু দেখবেন, কিভাবে খাওয়া দিচ্ছি, কিভাবে ওরা খাচ্ছে, কিভাবে পানিতে নড়াচড়া করছে, এগুলোই আপনারা দেখতে থাকবেন। আসলে অনেকে হয়তো বলতে পারে যে পানি নড়াচড়া দেখে আমার কী লাভ। আসলে ভাই, আপনার কি লাভ অথবা লস এটা আমি বলতে পারি না। তবে বিশেষ করে আমি আমার কথা বলি, ওই যে পুকুরে যখন শোল মাছ থাকে, খাদ্য দেই, ওরা আর কি মানে পুকুরের উপরে ভেসে থাকে, অথবা যখন পানিতে নড়াচড়া করে, এই দৃশ্যটা দেখতে না খুবই ভালো লাগে। ঠিক আছে, এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না। ব্যক্তিগতভাবে আমি আমার কথাই বলছি, আপনাদের কেমন লাগে জানি না। তবে পানিতে যখন ওরা ভেসে থাকে, নড়াচড়া করে, মানে খুবই আনন্দ দেয় ভাই, খুবই আনন্দ। যাই হোক, তো যেটা বলতে চাচ্ছিলাম আপনারা ওগুলা দেখতে থাকুন। তার পাশাপাশি একটা বিষয় কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি বলতে চাই শোল মাছের কপাল ভালো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শোল মাছের কপাল ভালো। এটা আমি কেন বলেছি? শোল মাছ চাষিদের কপাল কেমন সেটা আমি জানি না, আল্লাহই ভালো জানে। তবে আমি বলতে পারি যে শোল মাছের কপাল ভালো। এটা কেন বলছি জানেন? সেটা যদি আমি বিস্তারিত বলতে চাই, যেমন শোল মাছ চাষটা মূলত সর্বপ্রথম শুরু করেছে আপনার আমার সবার প্রিয় জাকির চাচা। জাকির চাচার ভিডিও দেখেই আমরা মূলত শোল মাছ চাষে এসেছি এবং তার ভিডিও দেখেই আমরা শোল মাছ চাষটা শুরু করছি আর কি। তার ভিডিওই প্রথম দেখা, তার ভিডিও দেখেই আর কি মূলত আমরা চাষে আসছি। তো শোল মাছের কপাল ভালো এটা আমি কেন বললাম? শোল মাছের কপাল ভালো কেন বলছি, যেমন চাচা তো যখন চাষটা মূলত প্রথমে করছে, তো চাচাই তো আমাদেরকে দেখাইছে। তো চাচা তো একজন শিক্ষিত মানুষ, অনেক শিক্ষিত মানুষ, আপনারা সবাই জানেন। তো চাচা যখন শিক্ষিত মানুষ হয়ে শোল মাছ চাষটা আমাদের শেখাইছে, চাচার পরে আমরা যারা আর কি চাষটা করছি, আমরা যারা চাষটা করছিলাম চাষার ভিডিও দেখে, আমরা কিন্তু আসলে লেখাপড়া জানি না, ঠিক আছে? আমরা কিন্তু আসলে ওইভাবে লেখাপড়া জানি না, কোনো রকম ওয়ান টু পাস, ঠিক আছে? বাংলা ভাষায় বলে দিলাম, আমরা হচ্ছে ওয়ান টু পাস। তো শোল মাছের কপাল ভালো এই জন্যই বলেছি, মূলত শোল মাছ চাষটা একজন শিক্ষিত মানুষ সর্বপ্রথম দেখাইছে, তারপরে যারা আর কি চাষটা করছে তারা হচ্ছে আমাদের মতো যারা ওয়ান টু পাস আসে। যেমন আমিও কিন্তু একজন ওয়ান টু পাস। আপনারা আবার এটা ভাবেন না যে আমি কিন্তু অনেক লেখাপড়া জানি, ঠিক আছে? বিশেষ করে আমাদের ওই সাইডটা যারাই শোল মাছ চাষটা করেছিল বেশিরভাগ মানুষ আমার মতো ওয়ান টু পাস, অথবা কেউ স্কুলে বারান্দায় যায় নাই এরকম, ঠিক আছে? তো শোল মাছের কপাল ভালো এই জন্যই বলেছি, যেমন বর্তমান যে যে সমস্ত ভাইরা শোল মাছ চাষ নতুন শোল মাছ চাষে আসছে অথবা আগামীতে আসার জন্য প্ল্যান করছে, সবাই না অনেক শিক্ষিত, ঠিক আছে? যে সমস্ত ভাইরা আসতে চাচ্ছে মানে অনেক অনেক শিক্ষিত, আসলে বলার বাইরে, ঠিক আছে? মাস্টার্স কমপ্লিট, তারপরে ডিগ্রি কমপ্লিট, মানে অনেক অনেক ইঞ্জিনিয়ার, অনেকে আছে ইঞ্জিনিয়ারিং শেষ করে আর কি চাকরি করছে, তার পাশাপাশি শোল মাছ চাষ করবে। যেমন পাবনাতে আমার এক ভাই আছে সাইফুল ভাই, সাইফুল ভাই তো মাস্টার্স কমপ্লিট করছে, ঠিক আছে? মাস্টার্স কমপ্লিট করে সে তো এখন অলরেডি চাকরি করছে, তার পাশাপাশি সরকারি চাকরি করছে, কিন্তু সে সরকারি চাকরির পাশাপাশি সাইফুল ভাইয়ের একটাই আছে ইচ্ছা যে একদিন হলেও আর কি শোল মাছ চাষটা করবে, ঠিক আছে? সে অবশ্যই সাইফুল ভাই এই বছরই আর কি ফাইনালি শোল মাছ চাষে আসতে চাচ্ছে, এবং আসতে পারবে কিনা সেটা আমি জানি না, তবে এই বছরই আর কি ফাইনালি আসার কথা। সে কিন্তু অনেক লেখাপড়া জানে, ঠিক আছে? তো এরকম আসলে অনেক আর কি অনেক ভাইরা আছে যে অনেক অনেক লেখাপড়া, অনেক অনেক মানে ই আছে আর কি, মানে অনেক লেখাপড়া, অনেক দূর লেখাপড়া করছে, লেখাপড়া করে চাকরি করছে, তার পাশাপাশি এখন শোল মাছ চাষ করছে অথবা শোল মাছ চাষে আসবে। তো এই কারণে আর কি মূলত আমি বলেছি যে শোল মাছের কপাল ভালো, ঠিক আছে? আগে যেমন আমরা শোল মাছ চাষ করছি, যারা লেখাপড়া জানি না তারাই শোল মাছ চাষ করছে, আর এই মুহূর্তে যে সমস্ত ভাইরা আসছে অথবা আসতে চাচ্ছে আগামীতে, সবাই কিন্তু অনেক অনেক শিক্ষিত, ঠিক আছে? এই জন্য আর কি মূলত ওই কথাটা বলা। আপনারা কে কেমনভাবে নেবেন জানি না, তো এটাই আসলে বাস্তব, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা তো সুন্দর একটা কথা বললাম। আর তার পাশাপাশি দেখেন শোল মাছদেরকে খাওয়া দিচ্ছি, সুন্দরভাবে খাচ্ছে। তো এই মুহূর্তে আমি যদি আমার পুকুরের অবস্থাটা অবস্থাটা যদি আপনাদের বলতে চাই, তো এই মুহূর্তে আমার পুকুর সব কিছু আল্লাহর রহমতে ঠিকঠাক আছে। খাদ্যর কথা যদি আমি বলতে চাই কী পরিমাণে খাওয়া দিচ্ছি, তো গত ভিডিওতে আমি বলছিলাম যে দশ কেজি করে খাওয়া দিচ্ছি, দশ কেজি দশ কেজি বিশ কেজি। তো এই মুহূর্তে আমি একটু বেশি দিচ্ছি আর কি, বারো থেকে তেরো কেজি করি, মানে তেরো দুনো ছাব্বিশ, বারো দুনো চব্বিশ, তেরো দুনো ছাব্বিশ, সুন্দর হিসাব, ঠিক আছে? তো এরকম আর কি পঁচিশ ছাব্বিশ করে খাওয়া দিচ্ছি। কিছুদিন আগে দিচ্ছিলাম দশ কেজি দশ কেজি বিশ কেজি, এখন দিচ্ছি পঁচিশ থেকে ছাব্বিশ কেজি করে, ঠিক আছে। তার কারণ হচ্ছে বর্তমানে খাদ্যটা একটু পাওয়া যাচ্ছে, যেহেতু এখন বৃষ্টির সময় বন্যা হয়ে গেছে, কম বেশি সব জায়গায় মাছ পাওয়া যাচ্ছে, খুব বেশি বেশি না হলে মোটামুটি আর কি মাছ পাচ্ছি। তবে মাছের দামটাও কিন্তু অনেক বেশি, ঠিক আছে। ওই যেটা আমি বলছিলাম যে শোল মাছ, শোল মাছের কপাল ভালো, কিন্তু শোল মাছ চাষিদের কপাল আসলে কী আছে জানি না। কারণ এই মুহূর্তে শোল মাছের দাম বিক্রি করতে গেলে শোল মাছের দাম অনেক কম, ঠিক আছে। শোল মাছের দাম অনেক কম, মানে বলার বাইরে। যে মাছ আমরা সাতশো টাকা কেজি বিক্রি করছি দুই হাজার চব্বিশ সালে, সেই মাছ এখন পাঁচশো টাকা বিক্রি করতেও কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বোঝেন। তবে আর একটা কথা, সেটা হচ্ছে তলদে তলদে একটা কিন্তু ঘটনা ঘটে গেছে, সেটা আপনারা কেউ জানেন না, আমিও জানি না। তবে আমি জানতে পেরেছি যে আমাদের সবার প্রিয়, আপনার আমার সবার প্রিয় হাসান ভাই, ঠিক আছে, আমাদের হাসান ভাই কিন্তু অলরেডি মাছ বিক্রি করা শুরু করে দিয়েছে আর কি। হাসান ভাইয়ের মাছ অলরেডি বিক্রি করা শুরু হয়ে গেছে এবং শেষ হয়েছে কিনা আমি জানি না, তবে বিক্রি যদিও শেষ হয়েছে কিনা জানি না, তো যদি শেষ হয়ে যায় আপনাদেরকে আমি জানাবো, ঠিক আছে। তবে এটুকুই আমি শুনছি যে ভাই অলরেডি মাছ বিক্রি করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। ভাইয়ের মাছ বেশ বড় হয়েছে, যেমন বড় যে মাছটা সেটা হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম। হাসান ভাই আপনারা সবাই জানেন হাসান ভাইয়ের অল্প দিনে মাছ বড় হয়ে যায়, তো হাসান ভাইয়ের বড় মাছটা সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম, আর ছোটো যে মাছটা সেটা হচ্ছে তিনশো গ্রামের উপরে। তো কী দামে বিক্রি করছে সেটা আমি এখনও খোঁজ নিতে পারি নাই, তবে বিস্তারিত সব কিছু জেনে আপনাদেরকে জানাবো। তো ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু এদিক ওদিক কথা বলছি, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আস্তে করে একটু ক্ষমা করে দেবেন, এই ছাড়া আর কি বলবো। তো ঠিক আছে, মোস্তাফিজুর রহমান, পাইকগাছা।